সারেন তো চাচা, সারেন তো,
আরে কি হলো? হ্যাঁ, কাজটা তো করবার দিবা।
আপনার কাজ করার দরকার নেই।
কে কেন কি হলো তোমার?
না, আমি কাজ করব না। না।
করবা না কেন? অসুবিধাটা কই?
হ্যাঁ,
অসুবিধা দেখতেছি না।
অসুবিধা কই জানেন?
হ্যাঁ কই?
হ্যাঁ, আমার মতো একটা মেয়া আপনার কাছে আইছি, মনে হচ্ছে আপনার জিনিসটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এ হে, যে জিনিসটা আফ্রিকার জঙ্গলে জঙ্গলের ভিতরে কেউ কাজ করে মজা পায়
আরে সুন্দরী ছেলেরা তো আফ্রিকাটাই পছন্দ করে, কালা কালা পছন্দ করে। তো তুমি তোমার পছন্দ হয় না?
না। আমার ওই কালাকুলা পছন্দ হয় না, আফ্রিকার জঙ্গলও পছন্দ হয় না।
আচ্ছা, কালার দলাটা ব্যাপারটা বুঝলাম না। নিচের কাম নিচে হইব ঠিক না? তুমি উপরে যে কালার দলা, এটা চিন্তা করো কেন? এটা কালা জিনিস, কালা জায়গা যাইব, এই নিচের জায়গা যাইব, অসুবিধা কি?
সারেন, চিন্তা করি যে কি লেগে হেঁটে যদি আপনি বুঝতেন তাহলে এই কথাটা কইতেন না, বুঝেন নাকি কইছি? চিন্তা করে একটাই, জিনিসটা যদি সুন্দর হয়, হুম, জিনিসটা আমি ধরে মজা পামু, মুখে নিয়ে মজা পামু, আদর করে মজা পামু, খাইয়ে মজা পামু, সব কিছুতেই মজা পামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জিনিসটা যদি কালো হয়, আফ্রিকার জঙ্গল, তো কোনো কিছুতে আমার ফিল জাগে না।
তাহলে এক কাম করি, একটু যে ইয়ে ক্রিম ট্রিম মাইখা লই, সাদা ক্রিম, ঠিক আছে, একদম সাদা করে লই, ওটা হইব তো? হ্যাঁ যদি কও।
ওই যে দোকানে যাইবেন, কসমেটিক দোকানে, ওরে যাইয়ে সুন্দর একটা ক্রিম নিয়ে আবেন, নিয়ে ঘষে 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 ফর্সা বানাইবেন, ফর্সা বানাইয়ে তারপর আলা আমার কাছে আইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওইটা কালকে হইব না, ঠিক আছে? আজকে যখন কালারটা হয়ে গেছে, কালারটা হলো কালকে সাদা হইব না, কেমন?
না, আমি ভুলে ভুলে কালারটা ভিতরে দিছি, মানে আফ্রিকার জঙ্গলটা আমার ভিতরে দিছি।
হ্যাঁ
এখন তো যাই না হই না, আর আফ্রিকার জঙ্গল নিব না।
কেন তুমি আমার দেহ নেই, পয়লা উপরে দেহ নেই, আমারটা কি সাদা?
হুম,
উপরে সাদা, উপরে কালা হইলে নিচেও কালা হয়, তাহলে এটা বুঝে নিতে হইব। তোমার কালা না, তোমার শরীরের জৈবনটা আমি মিটাই দিতে হয়। হ্যাঁ, টস টসের জৈবন, আহারে।
আমার মনে করেন এই চাহিদা মাহিদা আপনার কিছু পূরণ করার লাগবো না, বুঝেন নাই?
হ্যাঁ
আমার চাহিদা একটাই, কি জানেন?
কি
সুন্দর লাগবে।
সুন্দর। আচ্ছা ঠিক আছে, সুন্দর। আমার দুইটা পোলা আছে, ঠিক আছে, ওই পোলার এনে দুমনে, আর একটা ছোট্ট আছে, ওইটা যদি চাও একটা সুন্দর মন্দর আছে।
হুম,
হ্যাঁ
এবারে এই তুই কি বাপ না অন্য কিছু? হ্যাঁ, নিজে পারিস না, পোলা ভাড়া করে নিয়ে আবি, পোলার কাজ করবি।
কি করুম, তুমি যেভাবে কইতাছো সুন্দর দরকার, সুন্দর দরকার, তো সুন্দর পোলাই না দেই, আমার কামটা সেরে দাও খালি।
তোর ঘরে সুন্দর পোলা হইলো কেমনি? তুই দি কালা নিগ্রো, তোর পোলা সুন্দর হইলো কেমনি? আবার অন্য জায়গা থেকে নিয়ে আইসোস।
আরে আমার আমার বউ সুন্দর না, বউয়ের কালার পাইছে, বুঝছো?
বোর কালার পাইছি কি জানো, বোর বোর কালার পাইছে না, আবার কোন জায়গা থেকে নিয়ে আইসোস?
হ্যাঁ
তা ঠিক আছে নি,
হ্যাঁ, এত কথা কও কেন? এই কামটা সেরে আলাই। হ্যাঁ
একদম ছবি না তোমার।
কথা হইলো, পুরো কামটা শেষ হয়নি। তুমি জানো পুরো কামটা না হইলে শরীরে মাথা ব্যথা কত কিছু করে। তুমি কি চাও আমি এই এই জঙ্গলের মধ্যে মইরা থাকি ব্যথায়?
তোর হলো মাথা ব্যথা করে, হ্যাঁ, আর আমার পা থেকে পুরো শরীরটা ব্যথা করতেছে, চিনচিন করতেছে।
হ্যাঁ
আমি এখন কি করবো ক?
তুমি ওই যে একটু বাকি আছে ওইটা দিয়ে দিই, তাহলে ঠিক হয়ে যাবো।
সর, একদম ধরিস নি, তোর পোলারে নিয়ে আয়, যা যা, পোলা নিয়ে আয়।
পোলার লই তুইব,
আমি দাঁড়াই আছি, পোলারে নিয়ে আয়।
তাহলে পোলার আমি একলা করবো। হ্যাঁ ঠিক আছে, যাই আমি নিয়ে আইতেছি।
হ্যাঁ যা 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 যা,
Thank you so.
আরে যা তো, পোলারে নিয়ে তারপরে আমি দাঁড়াই আছি।
আয়।
হ্যাঁ, একটা সুন্দর একটা কালো দুইটা এসকি ইউজ করবো।